গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। সকালে উঠে পুজো করার জন্য ফুল তুলতে এসে দেখি বেলি গাছে অনেক বেলি ফুল ফুটেছে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি গাছগুলো সব মরে মরে গেছে গরমের চোটে, কিন্তু বেলি গাছে দেখলাম ফুলগুলো বেশ ভালোই হয়েছে। আর এদিকে দেখো তুলসী গাছটাকে আমি কিভাবে রক্ষা করেছি পিঁপড়ের জন্য। চারিদিকে লক্ষ্মণ রেখা দিয়েছি, তুলসী গাছটা পিঁপড়েতে পুরো নষ্ট করে দিচ্ছিল। আর এইদিকে জবা গাছটা, এই জবা ফুলটা আমি অনেকবার শেয়ার করেছি ভিডিওতে, জবা গাছটা পুরো নষ্ট করে দিচ্ছে পিঁপড়েতে, তাই এটাও লক্ষ্মণ রেখা দিয়েছে। এই জবাগুলোতেও লক্ষ্মণ রেখা দিয়ে নিয়েছি। চলে এলাম রান্নাঘরে। অনেক খেজুর ছিল, খেজুরগুলো ভাবলাম যে কেটে একটু আচারের মতো করে রাখি। তার সাথে আমি একটা আম দিয়ে দিয়েছি, কাঁচা পাকা আম, খেজুর আর আমের চাটনি, আচারও বলতে পারো। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ, আর অল্প একটু দিলাম, পাঁচফোড়ন দিলাম, একটু কালো জিরে দিলাম, খেজুরগুলো দিয়ে দিলাম। খেজুর আম দুটোই দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম। এরপর নাড়াচাড়া করে এখানে গুড় দিয়ে দিলাম। খেজুরটা এমনিই মিষ্টি, অল্প একটু গুড় দিলাম যেহেতু আমটা দিয়েছি।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ভাতের সাথে বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। এর আগে একবার বানিয়েছিলাম। ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে একটা লাইক দিও প্লিজ, কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা। তো আচার করার পর মানে চাটনি করার পর আমি দেখো এঁচোড়ের তরকারিটা বানিয়ে নিয়েছি, ওইদিকে পোস্ত বাটা আছে আর এইদিকে ভাত চাপিয়েছি।